আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমার কিছু ককাটেলের হ্যান্ড ফিডিং বাচ্চা আছে, ওদের আমি কীভাবে হ্যান্ড ফিড করাই। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বাচ্চাগুলো খাবার খাচ্ছে। প্রথমে একটা বাটির ভিতর পানি নিই, তারপর ওদের যে খাবারটা আছে ওটা চামচে করে একটা পরিমাপ মতো পানিতে দিয়ে তারপর সুন্দর করে ওটা মিক্সিং করে যখন ফিনিশ হয়ে যায় তখন আর কি ওটা ওদের খাওয়াই আমি, যাতে করে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। মাশাআল্লাহ, দেখতে পারতেছেন খুবই চমৎকার আমার বাচ্চাগুলো। এবং এইভাবে আসলে খাওয়ানোর একটা কারণ আছে, যেটা হচ্ছে বেবিগুলো আমি সাধারণত টেম সাইজ থাকতে মানে এই অবস্থায় আমি সেল করে দিই। এখন এই বাচ্চাগুলো যদি আমি পাখির কোল থেকে সেল করি তাহলে নতুন যেখানে যাবে ওখানে যে প্রথমে হ্যান্ড ফিড করাতে অনেক কষ্ট হয়ে যাবে, কারণ অভ্যাস না থাকলে খেতে চায় না। দেখতেছেন এই যে আমার কোলের উপর বাচ্চাটা কি সুন্দর করে খাচ্ছে। আসলে এই জন্য আমি পাখি সেলের উপযোগী হয়ে গেলে আমি পাখির রুম থেকে ওদের আমি সরাই নিই আমার নিজের কাছে। এখানে আমার মোট এগারো পিস বাচ্চা আছে, সবগুলোর আমি এই দুই দিন যাবৎ খাওয়াচ্ছি। ইনশাল্লাহ সেল হয়ে গেলে নতুন বাসায় গেলে ওদের খাওয়াইতে কোনো কষ্ট হবে না, কারণ ওরা অলরেডি খাওয়ার সব কিছু বুঝে গেছে। কারণ আপনারা ভিডিওতে দেখতেছেন দেওয়ার সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে পাখি। খুবই চমৎকার বাচ্চাগুলো। এবং এখানে ম্যাক্সিমাম বাচ্চাই লুটিনো পার্ল আসছে এবং বাচ্চাগুলো গ্রোথ খুবই ভালো। পাখি সংক্রান্ত কোনো সমস্যা হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। রোগ ব্যাধি দেওয়ার মালিকও উপর আল্লাহ এবং সেগুলো সুস্থ করার মালিকও তিনি। তারপরও যোগাযোগ করবেন কোনো সমস্যা হলে, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব যাতে করে সবার শখের পাখিগুলো ভালো থাকে। কারণ ছোটো বাচ্চা অনেকে আছে যারা নতুন হ্যান্ডফিড করাবে, অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়ে যায়। আমাকে আমার ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পাশে থাকার এবং সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করার, যাতে করে সবার পাখি ভালো থাকে আল্লাহ দিলে। মাশাল্লাহ, আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন এবং এই গরমের ভিতর সবার পাখিগুলোকে একটু ভালো রাখার জন্য চেষ্টা করবেন এবং কীভাবে সুস্থ রাখা যায় সেই বিষয়ে নতুন করে ভিডিও দেবো আপনাদের। সবার খাওয়া দাওয়া শেষ, এখন ওদের একটা ঝুড়ির ভিতর রেখে দিলাম আমি। মাশাল্লাহ, সবাই পেট ভরে খেয়ে এখন বসে আছে।